যে কোনো মূল্যে অনির্বাণের কোম্পানি থেকে আসা ক্ষতিপূরণের টাকা অনির্বাণকে রিটার্ন করবে রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণকে ফোন করে রাই বলতে থাকে, স্যার আমি আসলে এক্সপেক্টও করিনি যে আমি আপনার এই অফিসে যে কয়দিন কাজ করেছি সেই অফিসের কাজ করার সেই কয়টা দিনের টাকাও আমি পাবো। তখন অনির্বাণ বলতে থাকে, কেন পাবেন না বলুন তো, আপনি শ্রম দিয়েছেন, তাহলে তার জন্য তো আপনি টাকা প্রাপ্য, আর আপনি যে টাকা প্রাপ্য সেটাই তো আপনাকে দেওয়া হয়েছে। তখন রাই বলতে থাকে যে না স্যার, আমার প্রাপ্য টাকা থেকেও আমি দ্বিগুণ পেয়েছি, তাই হয়তো বা আমার মনে হচ্ছে যে আপনার কোম্পানি থেকে এটা একটা ভুলবশত চলে এসেছে, তাই আমি আপনাকে ফোন করে জানানোর জন্যই এখন আপনাকে ডিস্টার্ব করেছি, নয়তো আমি করতাম না। তখন অনির্বাণ বলতে থাকে যে না মিস মুখার্জি, আপনি হয়তোবা ভুল বুঝছেন, সেটা আমার জানা সত্ত্বেই দেওয়া হয়েছে, সেটা আপনার ক্ষতিপূরণ, কারণ আমাদের অফিসে তো আপনার কম অসম্মান অপমান হয়নি, সেটার জন্যই এই জিনিসটা আপনাকে ডাবল করে পে করা হয়েছে। তখন রাই বলতে থাকে যে না স্যার, আপনি যদি আমাকে এটা মনে করে থাকেন যে আমি টাকার প্রতি আমার লোভ বেশি, তাহলে আপনি হয়তোবা ভুল বুঝছেন, আপনি হয়তোবা আমাকে এতদিনও বুঝতে পারেননি আমি টাকার প্রতি এতটা লোভী না স্যার। আর আপনি আমাকে যে টাকাটা আমি দিয়েছিলাম সেই টাকাটা দিয়েছেন, সেটার জন্য thank you so much, কিন্তু তাই বলে আমি এক্সট্রা টাকা আপনার কোম্পানি থেকে কোনো মতে নিতে পারবো না, সেই টাকাটা যে কোনো মূল্যেই হোক না কেন আমি আপনাকে অবশ্যই রিটার্ন করবো। এখন সেটা কী করে রিটার্ন করা যায় সেটাই আপনি যদি বলে দেন তাহলে বরঞ্চ ভালো হয়। তখন অনির্বাণ বলতে থাকে যে ওই টাকাটা আমি কোনো মতেই ফেরত নিব না। তখন এটা বলা মাত্রই রাই ফোন রেখে দেয়। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে মিস মুখার্জি আপনি কিছু বললেন না যে? তখন রাই বলতে থাকে যে না, প্রয়োজনে আমি অফিসে গিয়ে স্যারের কাছে এই টাকাটা দিয়ে আসবো, কিন্তু তা সত্ত্বেও আমি এই টাকাটা কোনো মতে আমার কাছে রাখবো না, কারণ এটা অন্যায়। স্যার তো কোনো কিছু করেনি, সে যা দেখেছে সেটা বিশ্বাস করেই সে আমার সাথে এই ব্যবহারটা করেছে, তাই বলে আমি তার থেকে ক্ষতিপূরণ নেবো এতটাও নির্লজ্জ বেহায়া মেয়ে অন্তত আমি না। আর যাই হোক না কেন আমি আজই অফিসে যাবো। ওদিকে রাই অফিসে যাওয়ার সময় স্রোত এবং ওর বৌমনির কথাটা ভাবতে থাকে আর বলতে থাকে যে আচ্ছা আমি কি সত্যি স্যারের সাথে একটু বেশি রুড হয়ে গেলাম, আমার কি স্যারের সাথে বসে ঠান্ডা মাথায় কথাটা বলা উচিত ছিল? সেদিন আমি স্যারকে যেভাবে অপমান করে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিলাম, তারপরে কি আমার স্যারের সাথে স্যারের অফিসে গিয়ে ভালোভাবে কথা বলাটা আসলেই মানায়? আমি কি স্যারের অফিসে যাবো না নিচে থেকে টাকাটা পাঠিয়ে দেবো, আমি সেটাই বুঝতে পারছি না। ওদিকে এক পর্যায়ে বলতে বলতে অনির্বাণের অফিস অবধি চলে আসে রাই। রাই আসা মাত্রই অনির্বাণের সাথে দেখা করার জন্য ম্যানেজারকে বলতে থাকে। তখন ম্যানেজার বলতে থাকে যে স্যার রাই ম্যাডাম এসেছে, আপনি কি একবার ওনার সাথে দেখা করবেন? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই এসেছে, তা আপনি ওয়েট করছেন কেন, ওকে ভেতরে আসতে বলুন। তখন রাই ভেতরে আসা মাত্রই অনির্বাণ বলতে থাকে যে মিস রায় আপনি হঠাৎ অফিসে কি মনে করে, আমার কি কোনো ভুল হয়েছে? তখন অনির্বাণকে রাই বলতে থাকে যে না স্যার, আমি আপনাকে আপনার প্রাপ্য টাকাটা ফিরিয়ে দিতে এসেছি, কারণ এই টাকার উপরে আমার অধিকার নেই, কারণ আমি সেই রকম কাজ এমন কোনো কাজ করিনি যেটার জন্য আপনি আমাকে ডাবল করে টাকাটা পে করবেন। আর যতটুকু পর্যন্ত আপনি বললেন যে না আমার অসম্মান অপমানের জন্য আপনি এই যা টাকাটা দিয়েছেন সেটার জন্য আমার কোনো প্রয়োজন নেই, আমি এই টাকার ধার ধারি না স্যার। তখন অনির্বাণ বলতে থাকে যে মিস রে আর একবার কি ভেবে দেখা যায় না যে অফিসে আপনি আবার রিজয়েন করুন না, আমি আপনাকে আবারও হাত জোর করে অনুরোধ করছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।